ভামুড়িয়া থেকে আর 1 কিলোমিটার সামনে এগিয়ে পেয়ে গেলাম নিতুড়িয়া দুর্গোৎসব, যা এবার 35 বছরে পদার্পণ করলো। তার দুর্গোৎসবের পুজো প্রস্তুতি কাজ চলছে এখানেও জোর কদমে। আগেরবার যেখানে পেয়েছিলাম এক রাজমহলের থিম, কালার চেঞ্জিং রাজমহল, তো এবারও সেই ধরনেরই একটি স্ট্রাকচার আমরা এখানে দেখছি। প্রথমে আপনাকে উঠতে হবে এই সিঁড়ি বেয়ে, তারপরে আপনি পাবেন মেন দুর্গাপুজো মণ্ডপ। আর এখানে এবার আমরা যেটি দেখছি, চুমকির বিভিন্ন ধরনের সব কাজ এখানে রয়েছে। আর এই হচ্ছে দুর্গা প্রতিমার যে মেন মণ্ডপ, যেন ঠিক রাজমহলের কোনো একটি বেদিতে দেবী অধিষ্ঠিতা। আর এই ধরনের খুব সুন্দর সব স্টোনস, মিরার্স, তার কাজ গোটা মণ্ডপ জুড়ে। আর মণ্ডপকে বেষ্টনী করে রয়েছে মা দুর্গার বিভিন্ন প্রতিরূপ। আমরা এখনই দেখছি চোখ যেন আমাদের ঠিকরাচ্ছে, কিন্তু এর উপরে যখন লাইটের কাজ হবে, লাইট যখন পড়বে, তখন কিন্তু এ এক দারুণ রূপ নেবে এই মণ্ডপ। আমরা খুব লাকি যে আমরা এই মুহূর্তে এই দুর্গোৎসবের কমিটির যে সেক্রেটারি তাকে আমরা পেয়েছি, বোলা পান্ডে মহাশয়কে। হ্যাঁ, নমস্কার দাদা।
নমস্কার।
তো বলছি যে এই তো এক দারুণ দারুণ আমরা থিম দেখছি, তো এইবার এটি কিসের আদলে আসলে থিমটি হচ্ছে, ওটি জানার আগ্রহ ছিল।
না, আমাদের এই বছরে পুজোর থিম হচ্ছে বাংলাদেশের যেটা নাটোরের রাজবাড়ি, ঠিক আছে, নাটোরের রাজবাড়ির আদলে আমাদের পুজো প্যান্ডেল, ঠিক আছে, এবং সেটা রাজপ্রাসাদে রাজনন্দিনী,
আচ্ছা, বাহ।
নাটোর শুনতেই মনে পড়ে গেল নাটোরেরই বনলতা সেন না? তেমনই দেখেছি তারে অন্ধকারে, বলেছে সে এতদিন কোথায় ছিলেন, পাখির নীড়ের মতো চোখ তুলে নাটোরের বনলতা সেন। কবির কল্পনাতেও স্থান পেয়েছে সেই নাটোর, তার রাজবাড়ি ও তার অভ্যন্তরে রাজনন্দিনী বেশে হিমাদ্রি নন্দিনী।
আচ্ছা, ও থিমের নাম রাজপ্রাসাদে রাজনন্দিনী।
ঠিক আছে, হ্যাঁ, রাজপ্রাসাদের রাজনন্দিনী
বা আমরা তাহলে দুর্গা মাকে রাজনন্দিনীর আকারেই আমরা এখানে পাবো।
দেখতে পাবেন। হ্যাঁ,
আচ্ছা, আর এই যে থিমের পিছনে কোন শিল্পী রয়েছেন আর কি, থিম শিল্পী?
দেখুন, আমাদের এই যে প্যান্ডেল বা আমাদের এই যে প্যান্ডেলের যে কারুকার্য, এটা আর্টিস্ট হচ্ছে আপনার রাজকমল, আর প্যান্ডেল যিনি করছেন তার নাম হচ্ছে অরুণ প্রধান।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, তো তারা কি
তার দুজনাই বাড়ি হচ্ছে না পশ্চিম মেদিনীপুর।
ও পশ্চিম মেদিনীপুরের। আচ্ছা, আর এই যে মূর্তি দেখছি, খুব সুন্দর মূর্তি, সুশ্রী মূর্তি, মূর্তি শিল্পী?
হ্যাঁ, এই মূর্তি শিল্পী পূর্ব মেদিনীপুরে আপনার হচ্ছে চতুর্ভুজ।
আচ্ছা, পূর্ব মেদিনীপুরের।
হুম হুম।
বাহ বাহ বাহ। তো মোটামুটি কবে নাগাদ আমরা কমপ্লিট পাবো এই?
এটা ধরুন আমাদের যেমন এই মহালয়া মানে 21 তারিখে আছে আপনার ভার্চুয়াল মুখ্যমন্ত্রীর ওপেনিং, ঠিক আছে, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যখন থেকে উনি ভার্চুয়াল ওপেনিং করছেন সারা পশ্চিমবাংলার বুকে, সেই বছর থেকেই আমরা আমাদের রঘুনাথপুর সাব ডিভিশনের আমরা এক নম্বরে আমাদেরটাই প্রথম উনি করেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম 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 আচ্ছা।
তারপরে জেলার বিভিন্ন পুজো যা আছে আছে সেটা করেন, ঠিক আছে।
হুম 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 বাহ।
আর আমাদের ধরুন তৃতীয়ার দিনে বিশ্ববাংলা শারদ সম্মানে যে টিম ঢুকছেন, ঠিক আছে, তো আমরা আশা করছি তার আগে আমাদের সব কিছু কমপ্লিট হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, তৃতীয়ার আগেই আমরা কমপ্লিট পাবো, এটাই আশা করছি। বাহ, যাই হোক, ধন্যবাদ, নমস্কার সময় দেওয়ার জন্য। এক একটি পুজো মণ্ডপ, তার পিছনে কত কাহিনী। সেখানে যেমন আমরা পেলাম দুবাইয়ের দারুণ মন্দির, সেরকম এখানে আমরা বাংলাদেশের ছোঁয়া পাবো, বাংলাদেশের নাটোরের রাজমহলের থিম। অনেকে হয়তো ভাবেন বা মনে করেন যে সাবেকি যে আগের দুর্গাপূজা হতো সেই পূজাই ঠিক ছিল, সেই পূজাই ভালো ছিল, তাতে উন্মাদনা বেশি ছিল। কিন্তু এও কিন্তু কম নয়। এই যে এক একটি ধরুন থিম, তার পিছনে থিম শিল্পী, সেই হিসেবে ডেকোরেশন, ডেকোরেটার্সের শিল্পী, সেই হিসেবে মূর্তি শিল্পী, প্রত্যেকের দক্ষতা দেখানোর একটা জায়গা যেন আজ তৈরি হয়েছে। আর সেগুলি সব কাজ হচ্ছে এই দুর্গোৎসবের ব্যাকগ্রাউন্ডে। আর এই সব দুর্গাপুজো মণ্ডপে এলেই আমরা পাই এক বিশ্বস্তরীয় দুর্গোৎসবের ছোঁয়া। ভামুরিয়া নিতুড়িয়ার পর আমি পৌঁছে গেছি পারবেলিয়া গ্রাউন্ডে। এখানেও কাজ এখন চলছে, তবে একটু যেন ঢিমে তালে। এখানেও দেখছি দু ধরনের, দু সাইডে দুটি কনস্ট্রাকশন তাঁবু টাইপের, আর তার মাঝে যে মূল মণ্ডপ সজ্জা, এগুলোতে সব ব্ল্যাক কালারিং করা হচ্ছে। এইখানে দেখে মনে হচ্ছে কাজ অনেক পিছিয়েছে, বা হয়তো আগের মতো সে ধরনের উচ্চাঙ্গের থিম আগের বছরের মতো সেটা হয়তো এখানে নাও আমরা পেতে পারি এবার, কারণ সময়ের হিসাবে কাজ এখনও অনেক বাকি সেরকমই মনে হচ্ছে। এই যে এগুলো দেখছি, এগুলো হয়তো আমরা কোনো জায়গায় ঠিক পাবো। তবে যেহেতু পারবেলিয়া আর 20 বৎসর পূর্তি এইবার, তো নিশ্চয়ই এক ভালো থিমেই আমরা এখান থেকে আশা করব। কারণ আগে শুধু নাম শুনেছিলাম ভামুরিয়া, তারপর শুনলাম নিতুড়িয়া, তারপর পারবেলিয়া, নবতম সংযোজন। সময় হিসেবে দেখলে নিতুড়িয়া তো এইবার 35 বছর পূর্তি, তারপর ভামুরিয়া তার 16 বৎসর, আর এই পারবেলিয়া হচ্ছে 20 বৎসর পূর্তি এইবার। তো সেই হিসাবে দ্বিতীয় ইয়েতে আর কি সময়ের সাপেক্ষে। তো এখন যে গ্রাউন্ডটিকে দেখছি এই অবস্থায়, তো পুজোর দিনগুলিতে এই জায়গাগুলি অবশ্যই জমজমাট থাকবে, দর্শকে ভর্তি থাকবে এই আশা। জায়গায় যেটি সবচেয়ে বেশি ভুল হয়, এই নিতুড়িয়া থেকে আসার পর এই যে way towards Parbelia colliery Sodepur area, এই প্লেকার্ড দুটি যেখানে পাবেন সেইখানে আপনি রাইট টার্ন নেবেন। রাইট টার্ন নেওয়ার পর ঠিক এইখানে যে তিন দিকে রাস্তা গেছে সেখানে কিন্তু একদম লেফটের রাস্তা ধরবেন, লেফটের।
আর সেই রাস্তা বরাবর কিছু দূর যেয়ে এই বিল্ডিংটির গোড়ায় যে রাস্তা, সেই রাইট টার্ন নিলেই আপনি পৌঁছে যাবেন পারবেলিয়া গ্রাউন্ড।
হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি পৃথিবীর পথে, সিংহল সমুদ্র থেকে নিশীথের অন্ধকারে মালয় সাগরে অনেক ঘুরেছি আমি বিম্বিসার অশোকের ধূসর জগতে, যেখানে ছিলাম আমি আরও দূর অন্ধকারে বিদর্ভ নগরে। আমি ক্লান্ত প্রাণ এক, চারিদিকে জীবনের সমুদ্র সফেন, আমায় দুদণ্ড শান্তি দিয়েছিল নাটোরের বনলতা সেন।